ফেসবুকে হাজার হাজার ফ্রেন্ড দিয়ে আপনার ফ্রেন্ড লিস্ট পূর্ণ, কিন্তু আপনি যখন কোনো কিছু পোস্ট করেন তখন সেটাতে খুব বেশি একটা লাইক, কমেন্ট, শেয়ার হয় না। এর কারণ কি? এর কারণ মূলত হচ্ছে আপনার ফ্রেন্ড লিস্টের এমন কিছু ফ্রেন্ড আছে যারা হয়তো আর ফেসবুক ব্যবহার করে না, অথবা তারা আপনার কোনো পোস্টে লাইক, কমেন্ট, শেয়ার কিচ্ছু করে না, যেগুলোকে বলে অকাজের ফ্রেন্ড। তো এই ফ্রেন্ডগুলোকে আপনি কিভাবে খুব সহজে খুঁজে পাবেন? আজকের ভিডিওতে আমি আপনাদের এটাই দেখাবো কিভাবে খুব সহজে এই ধরনের ফ্রেন্ডদের খুঁজে বের করবেন। তো বেশি কথা না বলে চলুন ভিডিও শুরু করা যাক। তো এর জন্য আপনি শুরুতেই চলে যাবেন আপনার ফেসবুক অ্যাপে। ফেসবুক অ্যাপে যাওয়ার পর এখান থেকে আপনার প্রোফাইলের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যদি প্রফেশনাল মোড অন করা থাকে তাহলে আপনি এখান থেকে অ্যাবাউট সেকশনে যাবেন, আর যদি প্রফেশনাল মোড অন করা না থাকে তাহলে আপনি এখান থেকেই নিচে গেলে ফ্রেন্ড লিস্ট পেয়ে যাবেন। এখান থেকে আমি ফ্রেন্ড লিস্টে আসলাম। এরপর এখানে সি অল নামে একটা অপশন আছে, দেখেন এই সি অলে ক্লিক করলাম। সি অলে ক্লিক করার পর এখানে দেখুন ফ্রেন্ড লিস্টের পাশে একটা ম্যানেজ নামে অপশন আছে, তো এই ম্যানেজ নামে অপশনে ক্লিক করবেন। এখানে দেখুন লিস্ট ইন্টারেক্ট উইথ একটা অপশন আছে, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি যতগুলো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন এই সবগুলোই ফ্রেন্ড হচ্ছে আপনার ইনঅ্যাক্টিভ ফ্রেন্ড, অর্থাৎ তারা হয়তো আর ফেসবুক ব্যবহার করে না অথবা আপনার কোনো পোস্টে লাইক, কমেন্ট, শেয়ার করে না। তো এই অকাজের বন্ধুদেরকে আপনি সহজে আনফ্রেন্ড করতে পারবেন। তো এর জন্য আপনি দেখবেন প্রত্যেকটা আইডির পাশে আনফ্রেন্ড লেখা আছে, আপনি এভাবেও আনফ্রেন্ড করতে পারবেন, অথবা আপনি এখানে দেখুন সিলেক্ট নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করার পর আপনি এখান থেকে সিলেক্ট করে ধরে ধরে সব অকাজের বন্ধুদের এখান থেকে আনফ্রেন্ড করতে পারবেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। প্রতিনিয়ত এই ধরনের টিপস, ট্রিক্স ও রিভিউ ভিডিও পেতে 0.2 পরিবারের সাথে যুক্ত হয়ে যান।